একটা মেয়ে হওয়া মোটেও মুখের কথা না, অনেক অ্যাডজাস্টমেন্ট করতে হয়। নিজের মতামত অনুযায়ী কোনো দিনও চলা যায় না, সমাজের চিন্তাধারা অনুযায়ী সবসময় চলতে হয়। বিয়ের আগে বাবা মার কথা এবং বিয়ের পর স্বামী, শ্বশুর শাশুড়ি সবার কথা অনুযায়ী চলতে গিয়ে নিজের ইচ্ছের বা নিজের মতামতের কোনো দাম থাকে না। কেউ যদি আমাদের মেয়েদের জিজ্ঞাসা করে যে আমরা কখন থেকে বুঝতে শিখি, তাহলে আমরা বলবো যখন মনের মধ্যে কষ্ট লুকিয়ে হাসতে না চাইলেও আমরা মুখ ফুটে হেসে সবার সঙ্গে কথা বলি, তখন থেকেই আমরা বুঝতে শিখি। নিজেদের যতই কষ্ট হোক না কেন, কারোর কোনো কথায় যতই খারাপ লাগুক না কেন, মনের মধ্যে সমস্ত কষ্ট লুকিয়ে রেখে আমরা সব সময় হাসি মুখে সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি। এই কারণেই হয়তো সবাই বলে আমরা তো লাইফে ভালো আছি, হাসি খুশি আছি, আমাদের তো কোনো সমস্যা নেই। কিন্তু আমরা তাদেরকে বলতে পারি না আমাদের সমস্যাটাকে আমরা কোনো সময় তাদের সামনে তুলেই ধরি না। আমরা মুখ ফুটে বলতে পারি না আমাদেরও কষ্ট হয়, আমাদেরও খারাপ লাগে, তবে সেইটা শুধু আমাদের মনের ভেতরেই থেকে যায়, সমাজের সামনে আর প্রকাশ করা হয় না। এই কারণেই তাদের জানাও হয় না। দোষ কিন্তু তাদের নয়, দোষ আমাদের, কারণ আমরা মুখ ফুটে কিছু বলতে পারি না। এইভাবেই হয়তো ঈশ্বর আমাদের মতো মেয়েদেরকে তৈরি করেছে। তো বন্ধুরা, এইদিকে দেখো রান্নাঘরে এসেই সবার প্রথমে হাঁড়ি কড়াইতে মাটি লাগিয়ে নিয়েছিলাম। না না, সবার প্রথমে হাঁড়ি কড়াইতে মাটি লাগিয়ে লাগাইনি আর কি। সবার প্রথমে এসে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে উনুন থেকে বাসি ছাই তুলে বালতিতে করে জল নিয়ে এসেছিলাম, তারপরে হাঁড়ি কড়াইতে মাটি লাগিয়ে নিয়েছি। তো এদিকে মাকে বললাম উনুনটা ধরিয়ে দিতে, মা উনুনটা ধরিয়ে দিয়েছে। হাঁড়িটাও দেখো বসিয়ে দিয়েছি। আর আমি চালটা ধুয়ে নিয়ে এসে এখন চালগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর আস্তে আস্তে দিচ্ছিলাম, কারণ মার সঙ্গে কি একটা যেন কথা বলছিলাম, সেই কথাটা এখন আর মনে নেই, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো বন্ধুরা, ভাতটা হয়ে যাওয়ার পর এখন রান্নাগুলোকে সব করে নেব। তো চলো রান্নাগুলো করতে থাকি, আর তার আগে আমি আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। মাটির উনুনে সব কিছুই ভালো, কিন্তু একটাই দোষ, জ্বলতে জ্বলতে নিভে যায়। তো আজকেও দেখো জ্বলতে জ্বলতে নিভে গেছিলো। তো আমি ভাবলাম একটু আগুন দিয়ে উনুনটাকে জ্বালিয়ে দিই, কিন্তু আগুন জ্বালানোর আগে উনুনটা জ্বলে গেল। তো তারপরে দেখো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে না ইঁচড় করব। তো ইঁচড়টা তো দিদি বানিয়ে দিয়েছে, মানে সমস্ত সবজিই তো দিদি বানিয়ে দিয়েছে। এঁচড়টাকে সেদ্ধ করে নিয়েছি।
তো তারপরে এই যে দেখো এঁচোড়ের মধ্যে আলু দেবো, তো সেই আলুগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর আজকে না কুকিমার বাবা বলছিল যে এঁচোড়ের মধ্যে একটু সয়াবিন দিতে, তো সেই কারণে সয়াবিনও দেবো। তো এদিকে দেখো আলু আর সয়াবিনটাকে না ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর সয়াবিনটাকে ধরো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। তুলে নিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে এঁচোড়টা রান্না করে নেবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এদিকে দেখো রান্নাটা কিন্তু শুরু করে দিয়েছি। রান্নাটা শুরু করে দিয়েছি তো অনেকক্ষণ, মানে মশলাটা কষানো শুরু করে দিয়েছি। সবার প্রথমে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো তারপরেই না এই যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে রেখে এঁচোড় যেটা আর কি সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই এঁচোড়, তারপরে সয়াবিন আলু যেটা ভেজে রেখেছিলাম, তো সমস্ত কিছু না এই যে কড়াইয়ের মধ্যে এখন ঢেলে দিলাম। আর আজকে রান্নাতে সাদা তেল এবং সর্ষের তেল দুটো তেল মিক্স করে আর কি রান্নাটা করলাম। তো দেখো এদিকে এখন মশলাটা ভালো করে কষানোর পরে এঁচোড়গুলো তো দিয়ে দিয়েছি, এখন ভালো করে এই সব কিছু দিয়ে না কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে এখন এই যে দেখো জল দিয়ে দিচ্ছি। আর জানো তো আমাদের বাড়িতে যেহেতু লোক সংখ্যা অনেকটাই বেশি, তো সেই কারণে না শুকনো শুকনো করে কোনো জিনিস করলে না শর্ট পড়ে যায়। তো সেই কারণে আমরা সবসময় কিন্তু যে কোনো জিনিস করি একটু ঝোল ঝোল করি, আর ঝোল ঝোল সবাই খেতে পছন্দ করে, তো সেই কারণে শুকনো শুকনো না করে ঝোল ঝোল করি। আর এঁচোড়টা কিন্তু নিরামিষ করছি। তো চলো এঁচোড়টা রান্না করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো বন্ধুরা, এঁচোড় রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল।
নামানোর পর একটু হালকা গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে দেখো পাঁপড় ভেজে নিয়েছি আর পটল ভেজে নিয়েছি। আর এইদিকে প্রেশার কুকারের মধ্যে না ডাল আর কি বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের মধ্যে জল গরম করে নিলাম। ওইদিকে যেহেতু রান্না বসিয়ে দিয়ে এসেছি, তো জল গরম করতে গেলে আবার ধরো কড়াইটা পরিষ্কার করে তারপর আবার জলটা গরম করে তারপর ডালটা করতে হবে। তো সেই কারণে গ্যাসের থেকেই আর কি জলটা গরম করে একেবারে সেদ্ধ ডালের মধ্যে মিশিয়ে নিয়ে এখন রান্নাঘরে চলে যাব। আর এইদিকে দেখো পালং শাক বসিয়ে গেছিলাম, তো আগের দিন বাজার থেকে পালং শাক নিয়ে এসেছিলো, তো সমস্ত সবজি দিয়ে পালং শাকের তরকারিটা করলাম। তো তো এইদিকে দেখো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। আজকে মানে অনেক দিন পর তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করছি। রান্না তো এখন করি, কিন্তু তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয় না, কারণ তোমরা জানো শরীরটা ভালো নেই, তো প্রত্যেকটা ভিডিওতে শরীরটা ভালো নেই ভালো নেই বলি। তবে যেটা হয় আমার সঙ্গে, মানে আমি তো ডেলি ব্লগ শেয়ার করি, তো যেটা আমার সঙ্গে ঘটে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যেহেতু শরীরটা ভালো ছিল না, তো ভালো লাগতো না জানো তো ভিডিও করতে। অনেক দিন পরে এই যে রান্নার ভিডিওগুলো করেছি, কী কী রান্না করেছি সমস্ত কিছুই তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই যে দেখো কালকে কালীমাঠে কীর্তন হয়েছিল, তো ওইখান থেকে পায়েস নিয়ে এসেছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।